আজ মহালয়া, সূচনা শারদ উৎসবের। আমরা নিবেদন করছি এই অনুষ্ঠান, যা নির্মাণ করেছেন University of Engineering and Management জয়পুরের ছাত্রছাত্রীরা।
আজ একুশে সেপ্টেম্বর সকাল সাতটা, লন্ডনের স্ট্রেটফোর্ড শহর থেকে বলছি। লন্ডনের ভোরের সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। শহর জেগে উঠছে ব্যস্ততায়। আমার হৃদয়ে আজ অন্য সুর, শিউলির গন্ধ, কাশফুলের ছায়া, আর অবশ্যই শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া। আমার ছোটবেলা কেটেছে কলকাতায়। ছোটবেলায় মহালয়া মানে ছিল একটা আলাদা সকাল। ভোর চারটে নীরবতা ভেঙে রেডিওতে বেজে উঠত মহিষাসুর মর্দিনী।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন,
রেডিও তখন শুধুমাত্র একটা যন্ত্র ছিল না, এটি ছিল ভালোবাসা ভাগ করে নেওয়ার এক সেতু।
বাজলো তোমার আলোর বেণু।
কি অপূর্ব সেই দৃশ্য! মানুষে মানুষে দূরত্ব মুছে যেত, পাশের বাড়ি হয়ে উঠত যেন নিজের আপন পরিবার।
আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল
দাদুর মুখে শুনেছি উনিশশো একত্রিশ সালে আকাশবাণী কলকাতা শুরু করেছিল মহিষাসুর মর্দিনীর ভোরের সুর।
বাজলো
প্রথমে মহাষষ্ঠীতে হলেও পরের বছরই তা বদলে মহালয়ার ব্রহ্ম মুহূর্তে হয়, কারণ এই দিনেই শেষ হয় পিতৃপক্ষ আর শুরু হয় দেবীপক্ষে।
সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ।
আরেকটা কথা বলি, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র কিন্তু একটি নাম নয়, তিনি এক ইতিহাস। বাবার মুখে শুনেছি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাবা মানে রায় বাহাদুর কালীকৃষ্ণ ভদ্র, তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের অনুগামী। বীরেন্দ্র মানে সাহসীদের নেতা, বীরদের রাজা।
আজ আমি লন্ডনে থাকি চাকরি সূত্রে, কিন্তু আজও মহালয়া শুনলে আমি যেন হারিয়ে যাই আমার ছেলেবেলার আবেগে। কিন্তু বড় হতে হতে আমাকেও ছাড়তে হয়েছিল কলকাতা শহর, কারণ আমাকে পড়তে যেতে হয়েছিল জয়পুরে, ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টে ইঞ্জিনিয়ারিং পড়তে। ইউইএম জয়পুরে পড়াশোনা করার সময় মহালয়া আমার জীবনে আরো বড় অভিজ্ঞতা নিয়ে আসে। বাংলা থেকে অনেক বন্ধু গেছিল, আবার অন্য রাজ্য থেকেও প্রচুর স্টুডেন্টস আসে। এছাড়াও জয়পুরের লোকাল স্টুডেন্টস, মানে প্রচুর অবাঙালি বন্ধু বান্ধবও আমার হয়ে গেছিল। কিন্তু মহিষাসুর মর্দিনীর দিন ভোরবেলা সবাই মিলে হোস্টেলের ঘরে বসতাম আর চালিয়ে দিতাম মহিষাসুর মর্দিনী। তারা হয়তো কিছু বুঝতে পারতো না, কিন্তু আমি দেখেছি তাদের চোখে সম্মান আর এক অদৃশ্য সংযোগ। আর এই সৌন্দর্যটাই আমি পেয়েছি ইউএম জয়পুরের বহু সাংস্কৃতিক পরিবেশে। মহালয়া শুধু এক ভোরের অনুষ্ঠান নয়, এ এক বাঙালির চিরন্তন পরিচয়, যেখানে সুরের আবাহনে মুছে যায় দূরত্ব, তর্পণের জলে জেগে ওঠে পূর্বপুরুষের স্মৃতি, আর রেডিওর ঢেউয়ে ভেসে আসে এক অদৃশ্য বন্ধন। আর চিরকাল বেঁচে থাকুক বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যার কণ্ঠে মহালয়া হয়ে উঠেছে বাঙালির আত্মার চিরন্তন স্পন্দন।
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। ভরা থাক, ভরা থাক।
ইউইএম জয়পুরের মঞ্চে ছাত্রছাত্রীরাই ফুটিয়ে তুলল মা দুর্গার আগমনী সুরের জাদু। তাদের নৃত্য সঙ্গীতের একরাশ আনন্দের করতালিতে মুখর করল পুরো বিশ্ববিদ্যালয়কে।
মধুকৈটভবিধ্বংসি
প্রতিটি ছন্দে, প্রতিটি মুহূর্তে যেন জীবন্ত হয়ে উঠল দুর্গাপুজোর এক বিশেষ আবহ। জয়পুরের নানা প্রান্ত থেকে ছুটে এসেছিলেন বাঙালি সম্প্রদায়ের মানুষ। সবাই হয়ে উঠলেন এক অনন্য সাংস্কৃতিক মহোৎসবের প্রত্যক্ষদর্শী। অতিথিরা আবেগভাবে বললেন, রাজস্থানে বহু দুর্গাপুজো দেখেছি, কিন্তু ইউইএম জয়পুরের ছাত্রছাত্রীদের এমন প্রাণঘন বাঙালিয়ানা এবং আবেগময় পরিবেশনা আগে কখনো দেখিনি।
প্রিয় দর্শক, আশা করি এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। নিবেদন করেছেন University of Engineering and Management জয়পুরের।